নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তা তোমরা আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি চটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছে। এখানে ছেলেটার নাম হবে সুকান্ত। এখানে আছে জুতোর ছবি, মানে সু, আর আছে কান, আর আছে ত লেখা, তো এইটা হবে সুকান্ত। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে আর একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে চটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে সুনীল। এখানে আছে জুতোর ছবি অর্থাৎ সু, আর আছে একটা নীল কালার, তো এই দুটো মিলিয়ে উত্তর হবে সুনীল। চলো দেরি না করে যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খেলোয়াড়ের নাম। তো খেলোয়াড়টার নাম কি চটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছো। এখানে উত্তর হবে হার্দিক। এখানে আছে একটা হাড়ের ছবি আর আছে দিক নির্ণয়ের ছবি, তো এই দুটো মিলিয়ে উত্তর হবে হার্দিক। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে আর একটা খেলোয়াড়ের নাম। তো খেলোয়াড়টার নাম কি হবে চটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে খেলোয়াড়টার নাম হবে ঈশান্ত। এখানে আছে ই লেখা আর আছে সূর্যের ছবি অর্থাৎ সান, আর আছে ত লেখা, তো এই তিনটে মিলিয়ে উত্তর হবে ঈশান্ত। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতেও আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খেলোয়াড়ের নাম। তো খেলোয়াড়টার নাম কি চটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে শার্দুল। এখানে আছে ষাঁড়ের ছবি আর আছে দুটো দুলের ছবি, তো এই দুটো মিলিয়ে উত্তর হবে শার্দুল। চলো যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে আর একটা খেলোয়াড়ের নাম। তো খেলোয়াড়টার নাম কি চটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে খেলোয়াড়টার নাম হবে উমেশ। এখানে আছে উ লেখা আর আছে একটা মেষের ছবি, তো এই দুটো মিলিয়ে উত্তর হবে উমেশ। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়েও তোমাদেরকে আর একটা খেলোয়াড়ের নাম করতে হবে। তো খেলোয়াড়টার নাম কি চটপট বলে ফেলো বন্ধুরা। সবাই বুঝে গেছো এখানে খেলোয়াড়টার নাম হবে সচিন। এখানে আছে স বা একশো ছবি, একটা আছে চিন লেখা, তো এই দুটো মিলিয়ে উত্তর হবে সচিন। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের গেস করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে চটপট বলে ফেলো বন্ধুরা। এখানে দেশটার নাম হবে ইতালি। এখানে আছে ই লেখা আর আছে হাততালি দেওয়ার ছবি, তো এই দুটো মিলিয়ে উত্তর হবে ইতালি।
চলো যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খেলোয়াড়ের নাম। তো খেলোয়াড়টার নাম কী হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে খেলোয়াড়টার নাম হবে কুলদীপ। এখানে আছে কিছু কুলের ছবি আর আছে একটা প্রদীপ বা দ্বীপের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে কুলদীপ। বন্ধুরা, আজকের শেষ ইমোজি ধাঁধা তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেরি না করে চলে যাই আজকের শেষ ইমোজিতে। শেষ ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খেলোয়াড়ের নাম। তো খেলোয়াড়টার নাম কি ঝটপট বলে ফেলো। সকলেই বুঝে গেছে, এখানে উত্তরটা হবে বিরাট। এখানে আছে বীর লেখা আর আছে আট লেখা, তো এই দুটো মিলিয়ে উত্তর হবে বিরাট। বন্ধুরা, আজকের ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবি ধাঁধাগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই রকমই নতুন নতুন ইমোজি ধাঁধা বা ছবি ধাঁধা পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Bye bye.